ওকে, তো আমাকে আরেকটা ভাই কমেন্ট করছিলেন যে ভাই কফি শপে কি ডিরেক্টলি কফি শপে ভিসা হয় কিনা, বা সাপ্লাই বিষয়ে গিয়ে কি কফি শপে ভিসা হয় কিনা, বা এই টাইপের কোয়েশ্চেন করছিলেন। এখন আপনাদেরকে এই বিষয়টা আমি প্রচুর পরিমাণে আমি বলছি, আপনাদের সাথে শেয়ার করছি যে কিভাবে একটা ভিসা বের হয়। ধরেন আমি যে কফি শপে আছি বর্তমানে, আমার কফিলের অনেকগুলো বিজনেস আছে, পেট্রোল পাম্প আছিল, রেস্টুরেন্ট আছিল, কফি শপ আছিল, তারপর হচ্ছে উটের মাজরা মানে উটের আপনার ফার্ম আছে, ছাগলের ফার্ম আছে, ঠিক আছে। তো একটা সৌদি যারা বিজনেস করে বিভিন্ন ধরনের মাল্টিপল বিজনেস করে, এক ধরনের বিজনেসই করে না। তো আমার কফি শপে, আমাদের কফিলের প্রথম অবস্থায় 15টা 20টা কফি শপ আছিল, এখন মাত্র কত কয়টা জানেন? 2টা। তা আবার একটা বন্ধ আছে, একটা খোলা আছে। এই একটার মধ্যে এখন 4 জন ডিউটি করতেছি, কারণ ওইটা যতক্ষণ পর্যন্ত রানিং না করবে ততক্ষণ পর্যন্ত 4 জনই ডিউটি করতে হবে, ঠিক আছে। তো যাই হোক, এখন কথা বলি যে কিভাবে বিষয়টা বের হয়। ধরেন যে এই কফি শপটা হচ্ছে আমার, সে এক্সাম্পল। এখন আমি বাংলাদেশ থেকে একজন লোক আনবো, ঠিক আছে। তো এখন আমার কিভাবে আনতে হবে? আমার গভর্নমেন্টের কাছে অ্যাপ্লাই করতে হবে যে আমার একজন লোক লাগবে, এখন লোকটা আমার এই কফি শপে এসে কাজ করবে, ঠিক আছে। এখন গভর্নমেন্টের কাছে আমার কিছু ডকুমেন্ট জমা দিতে হবে। কি জমা দিতে হবে? এই কফি শপের লাইসেন্স, আমার আইডি কার্ড, আমার নামে হয়েছে সব কিছু ট্যাক্স ফাইল, এগুলো কিছু কাগজপত্র আছে, এগুলো জমা দিতে হবে। এখন এইটাও আমি বলে দিই যে একটা লাইসেন্স আপনার একটা বিষয় তুলতে সর্বোচ্চ সর্বোচ্চ কত টাকা খরচ হয়? 2300 রিয়াল লাগে। 2300 থেকে 2500 রিয়ালের মধ্যে আপনি কমপ্লিট করতে পারবেন, আপনার একটা বিষয় তুলতে পারবেন। এখন 2500 রিয়াল কত? 2500 রিয়াল হচ্ছে আপনার 75,000 বা 80,000 টাকার মতো আসে, ঠিক আছে। এখন মানুষের কাছ থেকে কত নিতেছে? 4 লাখ, 4.5 লাখ। আপনি যদি ডিরেক্টলি কফিলের মাধ্যমে আসেন বা ডেলিগেটের মাধ্যমে আসেন তাহলে কিন্তু 4.5 লাখ আসে না। 75,000 টাকা ভিসা কোম্পানি যদি ফ্রি দেয় এটা অন্য বিষয়। আর আপনি নিজের লোক যদি আনে তাহলে মনে করেন যে আপনি 2 লাখের ভিতরে, 1.5 লাখের ভিতরে চলে আসতে পারতেছেন। আপনার হচ্ছে যে টিকিট খরচ, পাসপোর্টের ফিঙ্গারপ্রিন্ট, টোটালি অ্যাভারেজ খরচ আসে ওইখানে 80-90 হাজার টাকা। আর আপনার হচ্ছে এই যে ভিসা যদি কিনেন এরকম 3,000 দিয়ে 2,500 দিয়ে, তো 2,500-এর ভিসা পাওয়া যায় না। আপনি যদি কিনতে চান যে কোনো সৌদি থেকে 5 থেকে 6 হাজার। এখন এই যে ভিসাটা বের হবে, ভিসাটা কোন নামে বের হবে? আমার যে ডকুমেন্টটা নিচ্ছে মিলা কফি, অবশ্যই মিলা কফি। এখন ওকে পেশা মানে আপনার পেশাটা কি হবে সেটা আমার পছন্দ মতো আমি দিতে পারবো। যেরকম ওয়াইটার দিতে পারি বা কফি মেকার দিতে পারি, টিবও দিতে পারি, যে কোনো একটা দিতে পারি কফি শপে রিলেটেড। ওকে, তো আশা করি বুঝতে পারছেন। তো স্পন্সর নেমে লেখা থাকবে আপনার কফিলের মুয়াসসাসা, I mean লাইসেন্সের যে নামটা আছে মিলা বা যেটাই থাকে না কেন। ওকে, আশা করি বুঝতে পারছেন।